আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণার পর তামিম ইকবালকে আবেগে ভাসিয়েছেন তার সতীর্থরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ এই ওপেনারের অবদানকে জানিয়েছেন সম্মান, রোমন্থন করেন একসাথে খেলার দিনগুলোকে। আর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে তামিমকে মিস করার কথা নিজের পোস্টে লেখেন সৌম্য সরকার। এদিকে দেশের সেরা এই ওপেনারের অবসরের খবর প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে।
কখনো ডাউন the উইকেটে এগিয়ে এসে বড় ছক্কা হাঁকানো, আবার কখনো লর্ডসের অনার্স বোর্ডে নিজের নাম তুলে উদযাপন, সবকিছুতেই যেন ট্রেডমার্ক হয়ে আছেন তামিম ইকবাল খান। দুই হাজার আঠারো এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে ভাঙা হাতে লেখেন ইতিহাস। এক হাতে ব্যাট ধরে মুশফিকুর রহিমের সাথে বত্রিশ রানের পার্টনারশিপে সেই ম্যাচে জয় রাখেন ভূমিকা। প্রায় আঠারো বছরের ক্রিকেট ক্যারিয়ারে বহুবার দেশকে ভাসিয়েছেন আনন্দে। তবে দুই হাজার তেইশ সালে অভিমানে অবসরের ঘোষণা দেয়া তামিমের আর ফেরা হলো না আন্তর্জাতিক অঙ্গনে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নির্বাচকদের বিবেচনায় থাকলেও নিজের মনের কথা শুনে ব্যাট প্যাড শোকেসে তুলে রাখার সিদ্ধান্ত এক আবেগঘন পোস্টে জানান এই ওপেনার। দীর্ঘদিনের বন্ধু ও সতীর্থের অবসরের ঘোষণায় আপ্লুত হয়েছেন মুশফিকুর রহিম। ক্রিকেট মাঠের স্মৃতিগুলো রোমন্থন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভকামনা জানান তামিম ইকবালকে। অবসরের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে মাঠে এই ওপেনারকে মিস করার কথা লেখেন মিস্টার ডিপেন্ডেবল। মাহমুদুল্লাহ রিয়াদও তার পোস্টে প্রশংসায় ভাসিয়েছেন তামিম ইকবাল খানকে। তার দীর্ঘ ক্রিকেট ক্যারিয়ারে বাংলাদেশের জন্য নিবেদনকে বড় করে দেখছেন সাইলেন্ট কিলার। একসাথে খেলা ও বিভিন্ন অর্জনের সাক্ষী হওয়াটাকে সম্মানের বলছেন তিনি। তামিমের উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা জানান রিয়াদ। ক্যারিয়ারের শুরুতেই ওপেনিংয়ে তামিম ইকবালের সান্নিধ্য পেয়েছিলেন সৌম্য সরকার। আন্তর্জাতিক ক্রিকেট থেকে পার্টনারের বিদায় ঘোষণায় তাকে মিস করার কথা নিজের পোস্টে লেখেন এই ওপেনার। ক্রিকেট মাঠে সারা জীবনের স্মৃতিকে সঙ্গী করে উজ্জ্বল পথ চলা কামনা করেন সৌম্য। তামিম ইকবালের অবসরের খবর প্রকাশ পেয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও। ক্রিকেট বিষয়ক পোর্টাল ক্রিকবাজ তাদের সংবাদে শিরোনাম করে এই ওপেনারকে নিয়ে। ইএসপিএন ক্রিক ইনফোতেও প্রকাশিত হয় সেই খবর। এছাড়া France twenty four, N D T V sports, Hindustan Times ছাড়াও অন্যান্য গণমাধ্যমে আসে আন্তর্জাতিক ক্রিকেট থেকে তামিমের অবসরের সংবাদ।